ভাই এই যে আমার বাজার দিতেছে, আর টুকু করে
দিলাম। এই একজন লোক আসলো, চাচু বাসায় নিয়ে আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ থেকে পাঠানো শ্বশুরবাড়ির কাঁচা কলা দিয়ে কিভাবে বিশাল বড় সাইজের ইলিশ মাছ কেটে রান্না করি। সেই সাথে শেয়ার করব বাংলাদেশ থেকে কার জন্য কোরআন শরীফ এনেছি গিফট করার জন্য। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন সব বাবা ছেলে দুজনেই তো ব্রাশ করে চলে এসেছে নাস্তার টেবিলে। তো এখানে হচ্ছে ব্রাশ করতে গিয়ে তালহার জামা ভিজে গিয়েছে, তালহার পাপা জামা চেঞ্জ করে দিয়েছে। আর আমি হচ্ছে নাস্তার টেবিলে সব নাস্তাগুলো সাজিয়ে এরপর একটু ভিডিও করতেছিলাম। তো তাসমির এবং রায়ান ওরা স্কুলে, আর রায়ানকে স্কুলে দিয়ে আমি বাসায় এসে এই তো ডিম ভেজে নিয়েছি, গোলা রুটি তৈরি করেছি আর একটু ডাল। তো গতকালকের আলু ভর্তা ছিল আর হচ্ছে কাসকের গুঁড়া মাছ রান্না করেছিলাম, সেগুলো রয়ে গিয়েছে। তো সব মিলিয়ে হচ্ছে নাস্তা করতেছিল।
এই পাকে নাই,
তো আর মিজানুর ভাই হচ্ছে ঘুমাইতেছিল, তো সে একটু পরে উঠে গিয়েছে, অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছে।
পাকে নাই। আহারে, তালহা কি খাবে?
আর এদিকে এই যে তালহা চলে এসেছে কাঁঠালের কাছে, তো সে দেখতেছে যে কাঁঠালটা পেকেছে কিনা, তো কাঁঠাল পাকেনি, এই জন্য তার মন খারাপ।
তালহা এখন কি খাবে? আসো, এসে পড়ো, আসো আসো আসো।
তো বাবা ছেলে নাস্তা করে নিয়েছে আর মিজানুর ভাই তো অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছে। এখন তারা রেডি, এই তো এখন হচ্ছে বাহিরে বের হচ্ছে। মিজানুর ভাইয়ের কিন্তু ডিউটি এখনও শেষ হয়নি, তো সে হচ্ছে তাসমিরের পাপার সঙ্গে যাচ্ছে। তাসমিরের পাপা আমাদের বাসার জন্য কিছু বাজার সদাই করে দিবে। তো সবার খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, এই যে নাস্তার পর্ব শেষ, কত কিছু টমটম জমেছে, এইগুলো হচ্ছে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি।
ভাই এই যে আমার বাজার দিতেছে, আর টুকু করেন
তো এরপর অফ ক্যামেরায় হচ্ছে বেডরুমটা একটু গুছিয়ে নিয়েছি। আর দেখলাম মিজানুর ভাই চলে এসেছে, সে আমাকে দেখেন এই যে নিচে থেকেই হচ্ছে বাজারগুলো দিয়ে চলে যাচ্ছে।
আল্লাহ গো। আমাদের আজকে সকালের নাস্তার পর্ব তো শেষ, এরপর তো হচ্ছে তাসমিরের পাপা চলে গেল হচ্ছে বাঙালি এলিমেন্টারিতে। তো সেখান থেকে আমাদের বাসার জন্য আজকে কি কি বাজার সদাই করে মিজানুর ভাইয়ের কাছে পাঠিয়েছে, চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন 1 লিটার দুধ, এই যে আর 1 লিটার দুধ, সেই সাথে হচ্ছে বাংলাদেশের জাতীয় মাছ, এই যে দেখতে পাচ্ছেন প্যাকেট করা, প্যাকেটটা খুলে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি জানি না এটা কত কেজি ওজনের, তবে মাছটা কিন্তু বিশাল বড়। দেখছেন, ধৈর্যের সাথে পাই না, মনে হইতেছিল কি মাছটা মনে হয় তাজা, লাফ দিচ্ছিল, এমন একটা অবস্থা। এই যে দেখেন, আজকে হচ্ছে এই ইলিশ মাছটা দিয়ে শ্বশুর বাড়ির কাঁচা কলা, যেটা হচ্ছে আনাজি কলা বলে, সেগুলা দিয়ে রান্না করব। তো চলুন কিভাবে এই মাছ দিয়ে আনাজি কলা দিয়ে রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। তো মাছটাকে কিন্তু সুন্দরভাবে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দেখেন বাংলাদেশের এই যে জাতীয় মাছ ইলিশ এখন চকচক করতেছে, একদম কাছে থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এই ইলিশ মাছটা দিয়েই আমি এখন হচ্ছে পানির ভিতরে ভিজিয়ে রাখবো। যখন নর্মাল পর্যায়ে চলে আসবে তখন এই মাছটাকে কেটে নিব। তো চলুন,
দেখতে পাচ্ছেন বল ভর্তি পানির ভিতরে মাছটাকে ভিজিয়ে রাখতেছি। তো এটা একটু ভিজতে থাকুক। আর সকালে নাস্তা করার পরে এই যে দেখেন কিছু টোম টাম জমেছে, এগুলাকে এখন ধুয়ে নেব।
বাংলাদেশে পোস্ট অফিস থেকে যেমন ডাকপিয়ন এসে গ্রামে গ্রামে চিঠি বিলি করে যেত, তো এখানেও সেম ওরকম পোস্ট অফিস থেকে ডাকপিয়নে এসে তারপরে বাসায় বাসায় এরকম চিঠি দিয়ে যায়। আর এটা হচ্ছে আমার নামে এসেছে, আমার একটা ডাক্তারি কার্ড করেছি ফিসকালে, সেম এরকম কারেন্ট বিলও দিয়ে যায়।
এই যে হচ্ছে শ্বশুর বাড়ির সেই চারটা কলা, এখন এগুলাকে কেটে সিদ্ধ হতে বসিয়ে দিব। এই যে দেখেন অফ ক্যামেরায় কিন্তু টুমটাম সব ধুয়ে নিয়েছি। এরপরে যে সকালে যেহেতু আমি নাস্তা তৈরি করেছি, চুলার অবস্থা খুবই বাজে ছিল, চুলাটাও একটু ক্লিন করে নিয়েছি। আর এখানে চাল ধুয়ে ভাত রান্নার জন্য বসিয়ে দিয়েছি। তো এখন কলা কেটে নিব। সরিষার তেলের বোতল যখন মুখাটা খুলতে যাই অনেক টাইট হয়ে যায়, খোলা যায় না। তো কালকে আমি এই যে এখানে হালকা পরিমাণে একটু ছিদ্র করে নিয়েছি, এখন আর এটা খোলার প্রয়োজন নেই। তো আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন একটুখানি সরিষার তেল হাতে মালিশ করে নিচ্ছি, কারণ ওই যে কলা কাটবো, যে কলার সাথে তো হচ্ছে অনেক কষ আছে। বিসমিল্লাহ বলে কলাগুলো কেটে নিচ্ছি।
তো আমি কলার খোসাগুলো ফেলবো না, এগুলো হচ্ছে আলাদা করে সিদ্ধ করে ভর্তা করে খাবো। কলার এই খোসা ভর্তাও কিন্তু অনেক মজা। তো কলার এই যে একটা শির আমি এভাবে একটু ছুলে নিয়েছি, পরে ছুরি দিয়ে এভাবে একটু ফেরে এই যে এভাবে হচ্ছে ফাঁকা করে নিচ্ছি আঙ্গুল দিয়ে। এই যে দেখেন সহজে হচ্ছে কলা ছোলা হয়ে যাচ্ছে। এর চেয়ে যদি আরও কোনো সহজ পদ্ধতি থেকে থাকে কলা ছোলার, আপনারা আমাকে একটু কমেন্টস করে জানাবেন। এই তো কলাগুলো সব ছুলে নিয়েছি। তো এই পাতিলটাতে আমি গত শুক্রবার দিন মনে হয় ডিম সিদ্ধ দিয়েছিলাম, তারপর থেকে দেখেন পাতিলটা কি কালো হয়ে গেছে। তো আমি কলার খোসাগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, এখন একটু পানি দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিব। তো কলাগুলোকে এই যে মাঝখান থেকে এরকম দুই টুকরা করে নিচ্ছি। আমি জানি না এই চারটা কলায় কতটুক তরকারি হবে, বাংলাদেশে হলে হয়তো আরও বেশি করে দেওয়া যেত, কিন্তু কি আর করার, সবাই আশা করি বুঝতে পারতেছেন। তো আমি কলাগুলোকে ঠিকভাবে কাটতে পারছি কিনা একটু কমেন্টস করে জানাবেন। এখন একটু পানি দিয়ে ধুয়ে সিদ্ধ হতে বসিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব। কলার ভিতর লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি হচ্ছে কলার ভিতরের যে কষগুলো সব বের হয়ে যাবে। আর তরকারি রান্না করার পরে, মানে আগে কলা সিদ্ধ করে নিলে তরকারি রান্নার সময় হচ্ছে তরকারির কালারটা সুন্দর হয়। তাহলে এই মাছের নাম কি? এই মাছের নাম কি বলো?
ইলিশ মাছ।
ইলি মাছ না, ইলিশ মাছ।
ইলিশ মাছ।
এটা বাংলাদেশের, বলো এটা বাংলাদেশের জাতীয় মাছ।
হ্যাঁ।
বলো।
এটা কই গেল চাচু?
চাচু আনে নাই, তোমার পাপা কিনা দিছে, তোমার চাচু বাসায় নিয়ে আসছে, বুঝছো? এখন দাও মাছটা কাটি দাও। এটা কি? এটা বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। ওকে দাও।
এই নাও। এই নাও।
হইছে।
হয়েছে, এই নাও, এই নাও। আহা, এই যে জামা দিল, দিল জামায়, মাছের গন্ধ লাগবে না এখন।
আমার তালহা হচ্ছে বেডরুমে খেলা করতেছিল। তো এত বড় ইলিশ মাছ কেটে ধুয়ে রান্না করে তো খেয়ে ফেলবো। তো আমার ছেলেকে একটু দেখাইলে ও হয়তো খুশি হবে এই ভেবে ওকে ডেকে আনলাম। কারণ এত বড় মাছ কিন্তু ওরা দেখতে পারে না। কারণ বাংলাদেশ থেকে যেই মাছগুলো আসে সেগুলো হচ্ছে যখন দোকান থেকে কিনে, কেনার সঙ্গে সঙ্গেই হচ্ছে দোকানের মেশিন দিয়ে কেটে তারপরে ছোট ছোট পিস পিস করে আনে। তো আস্ত এরকম বড় ইলিশ মাছ কিন্তু ওদের দেখা হয় না। তো তালহা কিন্তু মাছটা দেখে ভীষণ খুশি হয়েছে। আশা করছি আজকের এই ভিডিওটা দেখে আমার নতুন আপু বা ভাবিরা যারা আছেন রাঁধুনি, তো তাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। তারা আমার এই ভিডিওটা দেখলে সহজে মাছ কেটে নিতে পারবেন। তো মাছ কাটা তো শেষ, এবার রান্নার পর্বতে চলে যাই চলুন। তো এখানে ফ্রাই প্যান দিয়ে দিয়েছি চুলায়, তারপরে হচ্ছে চুলার জালটা ধরিয়ে এই তো ফ্রাই প্যানটা গরম হওয়ার পরে একটু তেল দিয়ে দিয়েছি, রান্নার রেগুলার যে সয়াবিন তেল। তো সয়াবিন তেলের ভিতরে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজ বাটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা বাটা আর রসুন বাটা। তা আদা বাটা আর রসুন বাটা দিয়ে নাড়াচাড়ার পরে আমি যখন দেখেছি কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, এরপরে দিয়ে দিয়েছি হচ্ছে গুঁড়া মশলাগুলো, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। তো ধনিয়ার গুঁড়া যতটুকু দিয়েছি তার তুলনায় হচ্ছে জিরার গুঁড়া হাফ দিয়েছি আর কি। তো পেঁয়াজ বাটা বা আদা রসুন বাটা যখন আমরা তেলের মধ্যে হচ্ছে দেই তখন কিন্তু প্রচুর পরিমাণে ছিটে, এই জন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন মশলাটাকে একটু পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলায় বলক চলে এসেছে। এই তো এখন আমি হচ্ছে আগে থেকে কেটে ধুয়ে রাখা ইলিশ মাছগুলো মশলায় দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে সবাইকে মনে করিয়ে দিতে চাচ্ছি, আমার কিউট কিউট আপুরা, ভাবিরা, আঙ্কেল আন্টিরা যারাই আমার ভিডিও দেখেন, ছোট ছোট সোনামণিরা, সবাই ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, সুন্দর কমেন্টস করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখবেন। নিয়মিত ব্লগের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। যারা এই কাজটা আর আগে থেকে করে রেখেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো ইলিশ মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে আমি মাছ উঠিয়ে নিয়েছি। তো মাছ কষানো মশলার ভিতরে আগে থেকে সিদ্ধ করে রাখা এই যে কাঁচা কলাগুলো আমি দিয়ে দিলাম।
এরপর কাঁচা কলা মশলায় দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানিতেই তো বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে আমি ওদিকে জাল হতে বসিয়ে দিয়েছি। ঝোলটা টেনে গেলে নামিয়ে নিব। আর আমি কোনো কাঁচামরিচ দিইনি। তো অন্য একটা চুলায় যে কলার খোসা হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। তো কলার খোসার ভিতরে যে সাদা অংশ সেগুলো একটা চামিচের সাহায্যে আমি ছাড়িয়ে নিচ্ছি। এগুলো এখন ভর্তা করে নিব একটু লবণ আর শুকনো মরিচ দিয়ে। এই তো আমার দুপুরে রান্নাবান্না অলরেডি কমপ্লিট। তো আমি টেবিলে খাবার হচ্ছে সার্ভ করে নিয়েছি। কলার ভর্তাটাই যে দেখেন কত লোভনীয় হয়েছে। তো গতকালকের হচ্ছে কাচকির গুঁড়া মাছ ছিল, আলু আর টমেটো দিয়ে রান্না করেছিলাম। গতকালকের না, সরি, রাতে রান্না করেছিলাম। তো এই তো এইগুলোই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। তো রান্না বান্নার পর্ব শেষ করে চলে গিয়েছি হচ্ছে তাসমিরের পাপার ডিউটির যেই কাপড়গুলো সেগুলো ওয়াশিং মেশিনে দিব। তো ওয়াশিং মেশিনটা খুলে দেখি যে ভিতরে আমাদের রেগুলার ইউজ করার কিছু কাপড় জমে আছে। তো 15 মিনিটের জন্য হচ্ছে অন করে দিলাম মেশিনটা। তো আমাদের রেগুলার কাপড়গুলো 15 মিনিটের মধ্যে ধোয়া হয়ে গেলে রোদে শুকাইতে দিব। তারপরে হচ্ছে 1 ঘন্টা 45 মিনিটের জন্য তাসমিরের পাপার হচ্ছে ডিউটির কাপড়গুলো মেশিনে দিয়ে দিব। তো আমি এদিকে হচ্ছে মেশিনটা অন করে দিয়ে চলে এসেছি রুমগুলো হচ্ছে ঝাড়ু দিতে। রুম ঝাড়ু দিতে এসে দেখি আমার তালহার খেলনা ছড়িয়ে ছিটিয়ে আছে, আর কিছু খেলনা দিয়ে ও সোফার উপর বসে খেলা করতেছে। যখন বলেছি সোফার নিচে তোমার খেলনা কেন, সে আবার তার খেলনা টোকাই আনতে গেছে। তো এই তো এইভাবেই হচ্ছে আমাদের সময় কাটতেছে। তো এখন ঝটপট করে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঝাড়ু দেওয়ার পরে দেখলাম এই রুমটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে গিয়েছে, কারণ সবাই এই রুমে এসে বসি, বাচ্চারা খেলাধুলা করে। আমাদের ড্রয়িং রুমটা একটু বেশি ইউজ করা পরে ইদানিং, মেহমান আসলে যা হয় আর কি। এমনিতে কিন্তু ড্রয়িং রুমে ততটা কেউ আসতেও চায় না। তো এখন যেহেতু মেহমান বাসায়, তো ড্রয়িং রুমে বেশি সময় কাটানো হয় আমাদের সবার। দুপুরে কাজকর্ম শেষ করে অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বাজে 4:30। রায়ানকে স্কুল থেকে নিতে এসেছি। তো এখন আপনাদের সাথে শেয়ার করি বাংলাদেশ থেকে কার জন্য কোরআন শরীফ এনেছি। সে হচ্ছে আমাদের বিল্ডিংয়ের সামনের বিল্ডিংয়ের যে রায়ান আহমেদ থাকে, সেই রায়ান আহমেদ মাশাল্লাহ কোরআন পড়তে পারে। তো ওর জন্য বাংলাদেশ থেকে কোরআন শরীফ এনেছি ওকে গিফট করার জন্য। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন রায়হান আহমেদের নেক হায়াত দান করে, বাবা মায়ের একমাত্র সন্তান, ওকে যেন আল্লাহ পাক হচ্ছে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। তো আমার আজকের ভিডিওর কাজকর্ম, কথাবার্তা বা সব কিছু মিলে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভাবিকে বলছিলাম বাসায় গিয়ে কোরআন শরীফটা আনতে, তো সে নিষেধ করলো, কারণ বাসায় মেহমান তো এই জন্য বাসায় যাবে না। তো ভাবি হচ্ছে বাসার নিচে দাঁড়ানো, আর আমি বাসায় গিয়ে এখনও কোরআন শরীফটা আনতেছি।
আমার কোরআন শরীফটা যেরকম সেম ওরকমই একটা কোরআন শরীফ আমি এনেছি। তো ভিডিওতে যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিবেন। কাউকে কোনো কিছু গিফট করলে এমন কিছু গিফট করবেন যা তার এই দুনিয়া এবং আখিরাতের জন্য অনেক বেশি কল্যাণকর হয়, অনেক বেশি উপকারে আসে। এই যে দেখেন আমার কোরআন শরীফটার কালার না নষ্ট হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমি হল ছাদের উপর রেখেছিলাম, তো যখন ঢাকায় হচ্ছে আমি বাসা ভাড়া থাকতাম, তো সেইখান থেকেই মানে তাক ছিল যেটা আর কি, তাকের উপরে তেল ছিল, তেলের কারণে এমন হয়ে গেছে। তো এই যে নতুন কোরআন শরীফটা রায়ন আহমেদের জন্য এনেছি, তো এখন এই যে নিয়ে আমি বাসার নিচে যাচ্ছি। আর এদিকে হচ্ছে বেলকনি থেকে তালহাই যে মোবাইল দিচ্ছে আমাকে। কোরআন শরীফ আমাদের সকল মুসলিমের আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ। সবাই আমরা যেন কোরআন শরীফের যত্ন নেই, আমরা যেন ঠিকভাবে হচ্ছে কোরআন শরীফ পড়ি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তালহা তালহা চাচু পার্কে যাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।